Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দেখছেন, এই প্রথমবার দেখছেন ভিডিওটি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি কিনা আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। কেন জানেন, আমি স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা এই চ্যানেলে করে থাকি। কেমন লাগছে আমাকে অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আজকের এই আলোচনার মূল বিষয় হলো, সাদা স্রাব হলে কি বাচ্চা হয়? এই প্রশ্নের উত্তর অনেকেই জানতে চেয়ে থাকেন, সাদা স্রাব হলে কি বাচ্চা হওয়ার কোনো সমস্যা হয় কি না? উত্তর হচ্ছে না। তো কী ধরনের স্রাব ইঙ্গিত করে যে আপনি গর্ভবতী হতে পারেন, এই বিষয়টা তাহলে ক্লিয়ার করে জেনে নিতে হবে। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার, এবং কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন। এছাড়া সাদা স্রাব হলে কি বাচ্চা হয়, এই প্রশ্নের উত্তর আমি একটু বিস্তারিত আলোচনা করব। জানেন তো, মেয়ে শিশু যখন জন্মগ্রহণ করে প্রথম সাত থেকে দশ দিনের মধ্যে সাদা স্রাবে চাপ দিতে পারে। মায়ের শরীরে যদি অত্যাধিক হরমোন থাকে তবে সাদা স্রাব হতে পারে। জিনিসটা শুনতে অনেকটা অবাক হতে পারেন, সন্তান প্রসবের কয়েকদিন ও সাদা স্রাব বেশি হতে পারে। জন্মবিরতিকরণ পিল ব্যবহার করলেও কিন্তু দেখা যায় যে সাদা স্রাব বেশি হয়। অনেকেই দেখেছি কমেন্ট সেকশনে লেখেন যে ঘন সাদা স্রাব কেন হচ্ছে, তাহলে কি বাচ্চা হওয়ার লক্ষণ, পিরিয়ডও মিস করেছেন, এমন অনেক অনেকে বলেন। সাদা স্রাব একটি সমস্যা হিসাবে পরিচিত। এটি মেয়েদের একটি গুরুত্বপূর্ণ সমস্যার। অতিরিক্ত সাদা স্রাবের কারণে মেয়েদের নানান রকমের শারীরিক জটিলতা দেখা দিতে পারে বলে অনেকে মনে করে থাকেন। সাদা স্রাবের সমস্যা হলে বাচ্চা হতে ক্রমশ হয় কি না, এই প্রশ্নের উত্তর নির্দিষ্ট ভাষায় বলা সম্ভব নয়। তবে সাদা স্রাবের সমস্যা হলে মেয়েদের শারীরিক অনেক সমস্যা হতে পারে। তাই আপনার অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা থাকলে অবশ্যই ডক্টরকে দেখান। সাদা স্রাব স্বাভাবিক হয়, তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যদি দেখেন যে সাদা স্রাব, অনেকেই বলছেন, আজকেও লিখেছেন একজন যে জলের মতো সাদা স্রাব হচ্ছে, কতদিন হচ্ছে এটা তিনি নির্দিষ্ট করে বলেননি, তাই বলছি জলের মতো সাদা স্রাব অনেকের দেখা যায় মাসিকের আগে হচ্ছে, না হলে গিয়ে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরেই এরকম সাদা স্রাব দুই তিন দিন চলতে পারে। এটা কিন্তু স্বাভাবিক একটি অবস্থা, এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কিছু কারণ নেই। সাদা স্রাবের সঙ্গে যদি দুর্গন্ধ বা চুলকানি না থাকে তাহলে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
যদি দুর্গন্ধ থাকে, চুলকানি থাকে, অবশ্যই আপনার এটা সংক্রমণের দিকেই কিন্তু ইঙ্গিত করছে। সেই হিসাবে আপনাকে একজন ভালো গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে। সাদা স্রাব হলে কি বাচ্চা হয়, এটা অনেকটাই একটা কাছাকাছি প্রশ্ন বলতে পারেন। সাদা স্রাব মহিলাদের গর্ভবতী হওয়ার কিন্তু একটা ইঙ্গিত, কারণ গর্ভবতী অবস্থায় সাদা স্রাবের পরিমাণ একটু বাড়ে। তার কারণ, বাড়ার কারণ হচ্ছে আপনার যে প্রজনন তন্ত্র, সেই প্রজনন তন্ত্রকে বাইরের জীবাণু থেকে মুক্ত রাখার জন্যই কিন্তু শরীরের ভেতরের একটি অবস্থা। সাদা স্রাব হচ্ছে তার মানেই হলো আপনার শরীর একদম সুস্থ, সবল, স্বাভাবিক আছে, এতে কোনো কারণ নেই। তবে লাল স্রাব, হলুদ বর্ণের, সবুজ বর্ণের, বিভিন্ন বর্ণের স্রাব, তার সাথে জ্বর, তলপেটে ব্যথা, এই সমস্ত সমস্যার সম্মুখীন হলে অবশ্যই ডক্টরকে দেখান। আশা করি আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। বিষয়টি যদি আপনার কাছে ক্লিয়ার হয়েছে অতি অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে যাবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Medical Mede চ্যানেলের সাথে থাকার জন্য Medical Mede চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।